এই প্লান্টসগুলো আবার রিপিট করা হচ্ছে। আমি কাস্টমারকে প্লান্টসগুলো পাঠাই 12 তারিখে। 12 তারিখে পাঠানোর পর, মানে পাঠানোর আগে ওনাকে কিন্তু আমি পিকগুলো শেয়ার করি। পিকগুলো শেয়ার করি, শেয়ার করার পর উনি কনফার্ম করে, দেন ওনাকে পাঠানো হয়। উনি কিন্তু কোথাও কোনো সমস্যা ফেস করে নাই, করলে অবশ্যই বলতো। তাই আমি ওনাকে 12 তারিখে পাঠাই, 14 তারিখ গেল, কুরিয়ারের কোনো আপডেট নাই, আমি নিজেও খোঁজ নিচ্ছি। 13 তারিখ গেল, 14 তারিখও গেল। আর স্টেড ফাস্টের কোনো একটা ঝামেলার কারণে পার্সেলগুলো ডিলে হয়েছিল। তারপর হচ্ছে 15 তারিখে যখন পার্সেলগুলো পাঠানো, উনি মনে হয় রাতে রিসিভ করে। রাতে বলতে যে আবার রাইডার অ্যাসাইন করা হয়েছিল স্টেড ফাস্ট থেকে, উনি আবার ডেলিভারি দেবে না। দেন কাস্টমার নিজেই পাঠাওকে বলে আপনার পার্সেলটা পিক আপ করে।
ইংলিশে অরিজিনাল গাছ তো
পিক আপ করার পর উনি বাসায় নিয়ে আসে, উনি জাস্ট পলি করে আমাকে পিকগুলো পাঠায় দেয়, শেষ। আর কোনো কিছু আমার সাথে শেয়ার করে না। ওনাকে বললাম যে ভাই আপনি পানিতে দিয়ে আমাকে পিকটা শেয়ার করেন, উনি করে নাই। আচ্ছা 15 তারিখ গেল। দেন আমি তারপর ওনাকে বললাম যে, ওনাকে প্রথম থেকেই বলছি, আমি 14 তারিখ থেকেই বলছি যে ভাই আপনি প্লান্টসগুলো হাতে পান, যদি কোথাও কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি প্লান্টস আপনাকে আবার দ্বিতীয়বার পাঠিয়ে দেব। তো কাস্টমারের সাথে এইভাবেই আমার কথা হয়। আর আপনারা যারা আমার থেকে পারচেস করে থাকেন তারাও ভালোভাবে জানেন যে আমি প্লান্টস আপনাদেরকে কীভাবে দিই। আর ঠিক আছে, কুরিয়ারে 3 দিনের গরমের কারণে প্লান্টস নষ্ট হইতেই পারে, বাট আপনার যে এটা কথা বলার যে ধরন, এটা আসলে ভালো হওয়া উচিত। 16 তারিখে উনি আমার সাথে কথা বলে বলতে আমি 16 তারিখ ব্যস্ত ছিলাম, পুরা দিন ব্যস্ত ছিলাম। আমি রাতের দিকে মানে 7টা বা এরকম সময় আমি ওনাকে রিপ্লাই করি। তো ওনার যে মানে মানে ভয়েসটা 2 মিনিটের ছিল, মানে ওর কথাবার্তা শুনে মনে হলো যে আজকে প্রথম ওনাকে আমি ডেলিভারি দিয়েছি, লাইফে আর কখনো ডেলিভারি দিইনি। তো ওনার সাথে আমি ভালো মতো আমি সব কিছু বললাম যে ভাই আমি আপনাকে কি বলি, একবারও বলছিলাম যে আমি আপনাকে প্লান্টস দিব না। উনি যা যা প্লান্টস নিছে তার থেকে আমি যথেষ্ট চেষ্টা করছি যে গিফট দেওয়ার। উনি পেমেন্টও খুব সুন্দরভাবে করছে, সব কিছু সুন্দরই ছিল। এখন কুরিয়ারে যদি আপনার সমস্যা হয় সেটা কি আমার দোষ? কুরিয়ার তো আর আমার বাপের না, কুরিয়ার তো কুরিয়ারের মতোই চলবে। স্টেড ফাস্টে ঝামেলা হয়েছিল, উনি যদি আমাকে 16 তারিখে সুন্দর মতো বলতো যে নাহিদ ভাই প্লান্টসগুলো সমস্যা হয়েছে, নষ্ট হয়ে গেছে, পচে গেছে, বা আমাকে আমার সাথে পিক শেয়ার করতো, আমি কিন্তু সুন্দর মতো পাঠাই দিতাম। তো ওনাকে এখন যেগুলো পাঠানো হচ্ছে এগুলো হচ্ছে সিঙ্গেল পিস। সিঙ্গেল পিস বলতে আপনার ফিশিডেন্স মস 2 পট অর্ডার ছিল, আমি 1 পট দিচ্ছি, শুধু ওনার আচরণের কারণে আমি 2 পটই পাঠাইতাম। ক্রিস্টাল মস 2 পট অর্ডার ছিল, সেটা 1 পট দিচ্ছি। আর এনোবিয়াস কিছু ছোট ছিল, যার কারণে আমি ওনাকে এখন সিঙ্গেল 1 পিস দিয়ে এটা পোষায় দিচ্ছি, আর কিছু করতে পারবো না ওনাকে। তারপর এক্সট্রা যেগুলো প্লান্টস দেওয়া সেগুলো আমি দিচ্ছি। অ্যারোমেটিকের মিনি ছিল, অ্যারোমেটিকের মিনি পুরোটাই দিছি।
তো আমার কথা হচ্ছে, আপনার পছন্দ না, আপনি আমাকে বলবেন যে ভাই আমার পছন্দ হয়নি বা এরকম, বা প্লান্টসগুলো নষ্ট হয়ে গেছে। ওনার যে আসলে কথাবার্তার যে ধরনটা, এটা মানে খুব বাজে ছিল, যার কারণে ওনাকে আর সেকেন্ড টাইম ফুল রিপিট করি নাই আমি প্লান্টসগুলো। এখন ওনাকে হাফ দিচ্ছি। আর এনোবিয়াস বলছে এটা তো দিবই না, এটা সম্ভবই না, ঠিক আছে? 3 দিনে এনোবিয়াস বুসে নষ্ট হয় না, স্টিম প্লান্টসগুলো ঠিক আছে। আর এনোবিয়াস বুসেগুলো আমি রিপিট করতাম যদি উনি আমার সাথে 16 তারিখে ভালো ব্যবহার দেখাইতো, বাট 16 তারিখে যেহেতু ভালো ব্যবহার দেখায়নি, তাই ওইটা রিপিট করা আমার কাছে মনে হয় না দরকার আছে। তো অবশ্যই আপনারা যারা আমার থেকে কোনো কিছু কিনতে চান বা কিনবেন, তারা আগে দেখবেন, সব কিছু দেখে যদি ভালো মনে হয় পিক দেখে, দেন আমার থেকে পারচেস করবেন, নাহলে ভাই আপনারা আপনাদের মতো থাকেন।